এই কি করছো
রান্না করব
এত সকাল কেন?
সকাল সকাল। আজকে রান্না করতে হবে না, তুমি জানো না
কেন
আজকে যে গ্রহণ লাগবে।
গ্রহণ লাগবে লাগবে তো কি হয়েছে?
কি বাবা, গ্রহণের মধ্যে তাড়াতাড়ি রান্না বান্না করে গ্রহণের মধ্যে খেতে নেই, জানো না?
গ্রহণের সাথে প্রশ্ন কি আমাদের?
তুমি কি মূর্খ মানো না কি বলো দিনি, কিছু জানো না?
কেন
গ্রহণের সময় কেউ খাওয়া দাওয়া করে? গ্রহণের আগে খাওয়া দাওয়া করে নিতে হয় না?
গ্রহণ কি গ্রহণ?
আরে সূর্যগ্রহণ
ও প্রতি বছর যেটা হয়,
প্রত্যেক বছর না, এটা আড়াই বছর পর একবার হয়।
কি জানি জানি না। ওইখান
এই সময় আজকে দুটো একুশে গ্রহণটা লাগবে, বুঝলে?
দুটো
আজকে দুটো একুশে, উনত্রিশে মার্চ শনিবার, আজকে সেই শনিবার, আজকে গ্রহণটা লাগবে দুটো একুশে। আর এই গ্রহণটা মানে খুব মানতে হবে, বুঝলে? তো তাহলে বলি, দুটো একুশে গ্রহণটা লাগবে, আর চারটে চোদ্দ সতেরোয় এই গ্রহণটা মধ্য হবে, আর ছটা চোদ্দোয় এই গ্রহণটা শেষ হবে।
আচ্ছা। আচ্ছা।
গ্রহণে সব সময় হচ্ছে গিয়ে সাবধানে থাকতে হয়, আর গ্রহণে সেরকম খাওয়া দাওয়া করতে নেই, গ্রহণে ঘুমোতে নেই, আর ঘুমোলেও গুটি সুটি মেরে থাকবে না।
আচ্ছা। আচ্ছা।
তারপর গ্রহণটা বিশেষ করে গর্ভবতী মায়েদের এই গ্রহণটা খুব মানা দরকার, বুঝতে পারলে?
হুম
এই গ্রহণটা খুব মানে ভালো গ্রহণ, ঠিক আছে? যতটা ভালো ততটাই খারাপ। তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে নিতে হবে গ্রহণে। আর গর্ভবতী মায়েরা যারা আছো, তোমাদেরও বলছি বন্ধুরা শোনো, যারা গর্ভবতী মায়েরা আছো তারা বিশেষ করে সাবধানে থাকবে। এই সময় কুটনো কাটনা, মাছ কুটবে না, কুটনো কাটনা করবে না, ঘরে থেকে বাইরে যাবে না, আর ঘুমানোর সময় টান টান হয়ে ঘুমাবে, যতটা পারবে না ঘুমিয়ে থাকবে। আর সেলাই সেলাই পড়াই তো একদমই না বন্ধুরা, একদমই না। এই গ্রহণটা আড়াই বছর তিন বছর পর একবার আসে, সবাই মারাত্মক গ্রহণ এইটা, আর সবাই সাবধানে থাকবে। আর বিশেষ করে তোমরা যতটা পারবে ঘর থেকে বাইরে যাবে না। আর যখন গ্রহণ শেষ হয়ে যাবে তখন চেষ্টা করবে স্নান দান করে ভগবানকে ডাকার। আর গ্রহণের মধ্যেই যতটা পারবে তোমরা ভগবানকে স্মরণ করবে, ভগবান নাম কীর্তন করবে, ঠিক আছে? এইগুলো করলে এই মানে ভগবান প্রসন্ন হবে। আর তোমরা কিন্তু আমি বলছি বারবার, দুটোর আগে যথারীতি খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া সম্পূর্ণ করবে, ঠিক আছে? আর দুটোর পরে দুটো আর একুশে লাগবে, আমি মনে করি একটু আগে আগাম করাই ভালো, ঠিক আছে? তাই বলছি তোমাদেরও গ্রহণটা তোমরা খুব মানার চেষ্টা করবে, মানলে তোমাদেরই ভালো, ঠিক আছে? আর আর কি বলবো,
তা গ্রহণটার নাম কি বলো?
গ্রহণটার নাম হচ্ছে আংশিক গ্রাস সূর্যগ্রহণ।
ও, তা Bangladesh এ কখন লাগবে?
Bangladesh এ লাগবে দুটো একান্ন মিনিটে, আর গ্রহণ মধ্য চারটে সাতচল্লিশ মিনিট, আর গ্রহণ শেষ ছটা চুয়াল্লিশ মিনিট।
এটা Bangladesh এ?
এটা Bangladesh এর নিয়ম।
আর India?
India টা তো বলেই দিয়েছি।
তো আর একবার বলো কখন লাগবে?
ভারতের সময়সীমা হচ্ছে দুটো একুশ মিনিট লাগবে, গ্রহণ মধ্য চারটে সতেরো মিনিট, গ্রহণ ছাড়বে ছটা চোদ্দ মিনিটে। ঠিক আছে, আমি দুটোই বলে দিলাম। যারা Bangladesh দিয়ে দেখছো তারা আমাদের এই ভিডিওটা ফলো করো, তোমরা জানতে পারবে পুরো গ্রহণটা কখন লাগছে, গ্রহণ মধ্য আর গ্রহণ শেষ কখন। আর যারা আমাদের ভারতে আছো তারাও আমার এই ভিডিওটা ফলো করবে, তারাও জানতে পারবে যে কখন ছাড়ছে ভারতে, কখন লাগছে আর কখন গ্রহণ মধ্য হচ্ছে। তা বন্ধুরা আমি তোমাদের বলছি তো বন্ধুরা আমি তোমাদের বলছি তোমরা এই গ্রহণে খুব খুব সাবধানে থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে। যা যা নিয়ম, যা যা করণীয়,
তো গ্রহণের সময় খেলে খেলে কি ক্ষতি কি?
ক্ষতি তো আছেই, না হলে আর সারা জায়গায় বলছে বলো।
ও,
নিয়ম তো পালন করতে হবে, সবাই যা নিয়ম পালন করতে হয় পালন করছে, আমি মনে করি। তাও একটু নাই নিয়ম নিয়ম পালন করলাম কি হলো, তা কিছু তো হবে না না।
ওই কারণে তুমি রান্না টান্না বসাচ্ছ?
হ্যাঁ, তুমি এখন যাও, আমি রান্নাটা করতে দাও, আমাকে তো রান্না দুটোর আগে করতে হবে। দুটোর পরে এবার একুশ মিনিট হয়ে গেলে তখন তো আর দেরি হয়ে যাবে বড্ড, তখন আমি নিজেই হচ্ছে সময়টা মেনটেন করতে পারবো না।
ও,
তাই বলছি তুমি যদি এখন তাড়াতাড়ি যাও, আমি এই রান্নাটা করব।
তা রান্না করছে কি ওই সর্ষে গাছ দিয়ে?
আর হ্যাঁ, রয়েছে অনেক, রান্না করে ফেলি, কাঠগুলো তো নষ্ট করে লাভ নেই।
ওই তো পিছন পিছনে কাঠ আছে তো।
হ্যাঁ, কাঠও আছে, সর্ষে কাঠও আছে, যেটা খুশি।
তো যাই, তো যাই।
ঠিক আছে, বাই।